আসলে প্রতিটা সন্তানের আনন্দই বাবা মায়ের আনন্দ, এটা তারাই বুঝবেন যারা মা হয়েছেন, তাই না প্রিয় আপুরা? এই যে আমার ছেলের জন্মদিন চলে গিয়েছে রমজান মাসে, কিন্তু ও আবদার করেছে, কারণ রমজান মাসে তো বার্থডে পালন করা যায় না, তাই ঈদের পরেই ওর জন্য হালকা পাতলা ছোট একটা আয়োজন করলাম। এই যে দেখেন দুই নানি নাতিকে নিয়ে এখানে বসে আছে। এই যে দেখেন আমার মেয়ে দুইটাও এসে গেছে এখন, কারণ সবাই মিলে ওরা একটা পার্টি দিবে, হালকা পাতলা ছোটোখাটো। আসলে সন্তানের আবদার রক্ষা করতে যা করা হয় আর কি বাবা মায়ের। এই যে এখন সবাই মিলে কেকটা কেটে নিবে, যে আমি আপনাদের সাথেও শেয়ার করতে চলে আসছি। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার রাজকুমারের জন্য। ও যেহেতু সবসময় ভালো থাকে, আল্লাহ যেন ওকে সুস্থ সবল রাখে। দেখতে পাচ্ছেন এখানে সবাই অপেক্ষা করতেছিল কখন কেকটা কাটা হবে। এই যে সবাই বসে আছে। আসলে এই সময় কারেন্টটাও চলে গিয়েছিল, সেজন্য ঘরটাও অন্ধকার। যেটুকু ছিল ওইটুকুর মধ্যেই আমি আপনাদের জন্য কিছু ভিডিও করে নিলাম। এই যে কেক কেটে ফেলেছে, এখন জিলানকে কেক খাইয়ে দেওয়া হবে। এই যে এখন সোবাকেও খাইয়ে দেওয়া হবে।
এই তো এখন পুষ্পিতাকেও খাইয়ে দেওয়া হবে। আসলে ছোটদেরকে নিয়েই তো আনন্দ, তাই না? এই আনন্দটা আমি আপনাদের সাথেও ভাগাভাগি করে নিলাম। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।